মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। পদ্মপাতায় যেরকম জল স্থায়ী হয় না, নিয়মিত গীতা অধ্যয়নকারী ব্যক্তির দেহে পাপ বেশিক্ষণ স্থায়ী হয় না। আজকের গীতা পাঠ একাদশ অধ্যায় চতুর্বিংশতি শ্লোক। নভস্পৃশম দীপ্তমনেকবর্ণম বেতাননম দীপ্ত বিশালনেত্রম দৃষ্ট্বা হিতাং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমম চ বিষ্ণু। এই শ্লোকের অনুবাদ: হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল এবং উজ্জ্বল আয়ত নেত্র বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও স্থৈর্য রক্ষা করতে পারছি না। তো অর্জুনের বিশ্বরূপ দর্শন করে তার অবাক স্তুতি তিনি বর্ণনা করছেন যে তোমার শরীর আকাশ পর্যন্ত স্পর্শ করে গেছে। নভস্পৃশম দীপ্ত অনেক বর্ণম, আকাশস্পর্শী এবং অনেক বর্ণ বিশিষ্ট, বর্ণযুক্ত তেজময় এবং বিস্তৃত মুখমণ্ডল, উজ্জ্বল আয়ত নেত্র বিশিষ্ট, ঘূর্ণীয়মান রক্ত চক্ষু বিশিষ্ট, এবং তোমাকে দেখে আমি ভয়ভীত, ধৈর্যহারা, স্থৈর্যহারা হয়ে গেছি। আমি আর দর্শন করতে পারছি না, আমি ভয়ে ব্যাকুল হয়ে উঠেছি। ভগবান কখনো কখনো ভয়ঙ্কর, কখনো কখনো তিনি সৌম্য মূর্তি। ভগবান নিজেকে বহুরূপে প্রকাশিত করেন, যা বিশ্বরূপে তিনি প্রকাশিত করেছিলেন, আমি জগৎকে অসুর শূন্য করতে এসেছি।